ঘু”ষ মামলায় গৌতম আদানির বিরুদ্ধে ফৌজদারি এবং দেওয়ানি মামলা চলবে একই সঙ্গে, নির্দেশ দিল আমেরিকার আদালত। ফৌজদারি অভিযোগগুলির মধ্যে রয়েছে ফরেন করাপ্ট প্র্যাকটিসেস অ্যাক্ট লঙ্ঘনের পাশাপাশি সিকিউরিটিজ সংক্রান্ত এবং ওয়্যার ব্যবহার করে প্রতারণার ষড়যন্ত্র। দেওয়ানি আইনের অভিযোগে আনা হয়েছে শেয়ার এবং ঋণপত্রের বাজারের নিয়ম লঙ্ঘন সংক্রান্ত প্রতারণা। এইসব মামলায় ঠিক কি নির্দেশ দিয়েছে নিউ ইয়র্কের আদালত, চলুন জেনে নেব। ঘুষকাণ্ডে অভিযুক্ত শিল্পপতি গৌতম আদানির বিরুদ্ধে একই সঙ্গে দেওয়ানি এবং ফৌজদারি মামলা চলবে আমেরিকায়। নিউ ইয়র্কের আদালত শুক্রবার সেই নির্দেশ দিয়েছে। এই সংক্রান্ত তিনটি মামলার বিচারের দায়িত্ব পেয়েছেন ডিস্ট্রিক্ট জজ নিকোলাস জি গারাফিস। গৌতম আদানির বিরুদ্ধে অভিযোগ রয়েছে বাজারের চেয়ে বেশি দামে সৌর বিদ্যুৎ বিক্রিত বিক্রির যে বরাত পেতে অন্ধ্রপ্রদেশ সহ ভারতের বেশ কয়েকটি রাজ্যের সরকারি আধিকারিকদের, যার মধ্যে মন্ত্রী, জনপ্রতিনিধিরাও রয়েছেন, তাদেরকে ঘুষ দিয়েছিলেন গৌতমের মালিকানাধীন আদানি গ্রিন এনার্জি লিমিটেড। ঘুষের অঙ্ক ছাব্বিশ দশমিক পাঁচ কোটি ডলার, অর্থাৎ ভারতীয় মুদ্রায় দু হাজার উনত্রিশ কোটি টাকা। তিনটি অভিযোগের ভিত্তিতে আমেরিকায় ন্যায় বিচার দপ্তর এবং বাজার নিয়ন্ত্রক এসইসি সংস্থা, এসইসি অর্থাৎ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন, যথাক্রমে ফৌজদারি এবং দেওয়ানি আইনে অভিযোগপত্র পেশ করেছিল। ফৌজদারি অভিযোগগুলির মধ্যে রয়েছে উনিশশো সাতাত্তর সালে চালু হওয়া আমেরিকার ঘুষ বিরোধী আইন ফরেন করাপ্ট প্র্যাকটিসেস অ্যাক্ট অর্থাৎ এফসিপিএ লঙ্ঘনের পাশাপাশি সিকিউরিটিজ, শেয়ার এবং ঋণপত্র সংক্রান্ত এবং ওয়্যার অর্থাৎ টেলিফোন সহ বৈদ্যুতিন যোগাযোগের মাধ্যম ব্যবহার করে প্রতারণার অভিযোগ। সেখানে দেওয়ানি আইনেও অভিযোগ আনা হয়েছে শেয়ার এবং ঋণপত্রের বাজারের নিয়ম লঙ্ঘন সংক্রান্ত প্রতারণার। গত একুশ নভেম্বর নিউ ইয়র্কের ইস্টার্ন ডিস্ট্রিক্ট কোর্টের আদানি গোষ্ঠীর বিরুদ্ধে প্রমাণ সহ অভিযোগপত্র পেশ করেছিল সংস্থা এসইসি এবং ন্যায় বিচার দপ্তর। গৌতম আদানি, তার ভাইপো সাগর আদানি, সংস্থার অন্যতম ডিরেক্টর বিনীত জৈন এবং তাদের সহযোগীদের বিরুদ্ধে অভিযোগ তোলা হয়েছিল ঘুষ দিয়ে ভারতের বিভিন্ন রাজ্যে বাজারের চেয়ে বেশি দামে সৌরবিদ্যুৎ বেচার বরাত আদায় করেছিলেন তারা। ঘুষের কথা গোপন করে আমেরিকার ব্যাংক এবং আমেরিকার লগ্নিকারীদের থেকেও প্রকল্পের জন্য কোটি কোটি টাকা তোলে এজিএল, যা প্রতারণা। আর সেই অভিযোগের সর্বত্র মেনে নিয়ে এবার আদানির বিরুদ্ধে তিনটি দেওয়ানি এবং ফৌজদারি মামলায় একই সঙ্গে শুনানির নির্দেশ দিয়েছে আদালত। তদন্তকারী সংস্থার অভিযোগ, আদানিদের এর থেকে কুড়ি বছর ধরে সেখানে দুশো কোটি ডলার অর্থাৎ প্রায় ষোলো হাজার নশো কোটি টাকা মুনাফা করার পরিকল্পনা ছিল। গৌতম আদানি এবং সাগর আদানির বিরুদ্ধে তথ্য গোপন করে প্রতারণার অভিযোগ রয়েছে। সংবাদ এই পর্যন্ত, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।